নমস্কার বন্ধুরা, i am ramen চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমি ramen, আর আজ আমি দেখাবো মটরশুঁটি কীভাবে দীর্ঘদিনের জন্য বাড়িতে সংরক্ষণ করবেন। বন্ধুরা, এখন বাজারে কিন্তু মটরশুঁটি খুব সহজে এবং খুব কম দামে পেয়ে যাব। তাই এখন এই মটরশুঁটি খুব সহজে কোনো কেমিক্যাল ছাড়াই বাড়িতে কিভাবে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করা যায় আজ আপনাদের সেটাই দেখাবো। তাই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এবার দেখা যাক। এখানে আমি এক কেজি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আমার এক কেজি মটরশুঁটি ছাড়িয়ে নেওয়ার পর ছশো গ্রাম হয়েছে। আপনারা খেয়াল রাখবেন মটরশুঁটি কেনার সময় মটরশুঁটিগুলো যেন একদম কচি বা খুব ছোট না হয়। এবার মটরগুলো খুব ভালো করে ধুয়ে নেব। তারপর একটি সসপ্যানে মটরগুলো দিয়ে পরিমাণ মতো জল পরিমাণ মতো জল দেবো আর সঙ্গে দেবো একটু লবণ। এক কেজি ছাড়ানো মটরের জন্য দেড় থেকে দু চামচ লবণ দেবেন। এবার তিন থেকে চার মিনিটের জন্য অল্প করে ভাপিয়ে নেব। মনে রাখবেন মটরগুলো যেন সেদ্ধ না হয়। একটু ভালো করে খেয়াল করে দেখুন মটরগুলো কত সুন্দর জলের উপরে ভেসে উঠেছে। আর দেখুন কত সুন্দর কালারও এসছে। রঙটা একটু দেখুন কত সুন্দর হয়েছে। এবার ওভেন থেকে সসপ্যানটা নামিয়ে মটরগুলো জল ঝরিয়ে নেব এবং সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে মটরগুলো ধুয়ে নেব। তারপর আপনার বাড়িতে যদি বরফ থাকে সেই বরফ জলের মধ্যে মটরগুলো দশ মিনিটের জন্য রেখে দেবেন। আর বাড়িতে বরফ না থাকলেও কোনো অসুবিধা নেই, তার জন্য ঠান্ডা জল থাকলে ঠান্ডা জলের মধ্যে দশ থেকে কুড়ি মিনিটের জন্য মটরগুলো রেখে দেবেন। এবার ভালো করে জল ঝরিয়ে নেবেন।
এইভাবে কিছুক্ষণ পর পর একটু উল্টিয়ে দেবেন, যাতে করে পুরো মটরগুলো শুকিয়ে যায়। মনে রাখবেন, মটরে যেন কোনো রকম জল না থাকে। পারলে আপনারা শুকনো সুতির কাপড় দিয়ে একটু হালকা করে মুছে নিতে পারেন। এবার একটা থালা কিংবা একটা প্লেটের মধ্যে মটরগুলো হালকা করে বিছিয়ে দেবো, যাতে করে কোনো রকম ময়শ্চারাইজার না থাকে। এবার আমরা এখান থেকে ডিফেক্টেড মটরগুলো বেছে বেছে ফেলে দেবো। কোনো নোংরা থাকলে সেগুলো ফেলে দেবো। এবার মটরগুলো সংরক্ষণ করার জন্য পুরোপুরি তৈরি হয়ে গেছে। মটরগুলো শুকিয়ে গেলে এবার ছোট ছোট করে প্যাকেট করে রাখবেন। ছোট ছোট করে প্যাকেট করতে এই জন্যই বলছি আপনাদেরকে, ছোট ছোট প্যাকেট করলে আপনাদের সুবিধা। যেমন আপনাদের যখন যেমন দরকার সেই অনুযায়ী আপনার প্যাকেট বার করে নিলে হয়ে গেল। আর যদি আপনারা বড় প্যাকেট করে রাখেন তাহলে আপনার বড় প্যাকেট ফ্রিজ থেকে বার করে আবার সিল কেটে মটর বার করে আবার ওই প্যাকেট ফ্রিজে রাখা মটরগুলো বেশি দিন ভালো থাকবে না, তাতে করে মটর কখনোই ভালো থাকবে না। আর ছোটো ছোটো করে প্যাকেট করে রাখলে আপনার নিত আপনার ফ্রিজ থেকে বার করতেও সুবিধা হবে এবং মটরগুলো দীর্ঘদিন ধরে ভালো থাকবে। এইভাবে প্রিজার্ভ করে রাখলে আপনার এক বছর ধরে মটরশুঁটি ভালোভাবে ভালো থাকবে এবং ভালোভাবে খেতে পারবেন। সেই জন্য বলছি আপনার ছোটো ছোটো করে প্যাকেট করার চেষ্টা করবেন। দেখুন, আমার ঘরে ছিল কোয়ার্টার পাউরুটির ছোটো প্যাকেট, আমি এই প্যাকেটে করে কীভাবে সেটাই দেখাচ্ছি।
প্যাকেট করবেন আপনারা।
আপনাদের বাড়ি আপনাদের ঘরে যে কোনো ছোটো প্যাকেটে আপনারা প্যাকেট করতে পারেন। যে কোনো ছোটো প্যাকেটে এইভাবে মটরগুলো ভরে এই আগুনে মুখগুলো মুখটা প্যাকেটের মুখটা সিল করে দেবেন। সিল করে ভালো করে ফ্রিজে রেখে দেবেন। ভিডিওটি তবে আজ এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।